It's a completely different series. অনেক কিছু হচ্ছে এর ভিতরে, না দেখলে বোঝা যাবে না।
আপনারা সিরিজটা দেখুন, ভালো লাগলুক মন্দ লাগুক যাই লাগুক সেটা জানান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। ক্লিক।
পাহাড়ের কোলে নির্জন বাড়ি, সাইকোলজি প্রফেসর ডক্টর অনির্বাণ সেনগুপ্ত এবং তার ছোট্ট মেয়ে তিন্নির শান্ত জীবনে নেমে আসে অন্ধকারের ছায়া। জঙ্গলের পথে এক যুবকের মৃতদেহ উদ্ধারের পর শুরু হয় এক শিহরণ জাগানো তদন্ত। প্রফেসর সেনগুপ্ত নির্মাণ করেছে রোড এন্টারটেনমেন্ট ও ফিল্মস অ্যান্ড ফ্রেমস যৌথভাবে। ছবির পরিচালনায় রয়েছেন রাজদীপ ঘোষ, সিনেমাটোগ্রাফি করেছেন শুভজিৎ রায়, এডিটিং কৌস্তভ সরকারের। অভিনয় করেছেন জয় সেনগুপ্ত, দীপান্বিতা রক্ষিত, জয়জিৎ ব্যানার্জি, অনুজা রায়, জিৎ সুন্দর চক্রবর্তী।
আমার এটা ক্লিকের সাথে প্রথম সিরিজ বলা চলে ওটিটিতে। আমার মনে হয় এই প্রফেসর সেনগুপ্ত সিরিজটা কোথাও না কোথাও আমার নিজের পরিশ্রম, ক্লিকের পরিশ্রম, এই দুটোকে কোথাও না কোথাও সার্থক করবে।
খুবই এক্সাইটেড। মা পাপা এখনো দেখেনি, মা বাবা দেখে জানাবে, তারপর আলটিমেটামটা পাবো। আর ক্লিকের সাথে কাজ করে আমার প্রথম কাজ, সেটাও আবার ক্লিকের সাথে, সত্যি আমার খুব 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 ভালো লাগছে।
অনেক চেষ্টা করেছি কাজটাকে ভালো করার, একটু এটা অন্যরকম একটা থ্রিলার। সবাইকে রিকোয়েস্ট করবো দেখার জন্য। আর আমি প্রফেসর সেনগুপ্ত ছোটোবেলাটা করেছি, সো ছোটোবেলায় এমন কীর্তিকলাপ করেছি তো বড়োবেলা তো থাকবেই। সবাইকে রিকোয়েস্ট করবো দেখার জন্য, একটুখানি আলাদা, we just try our best.
Hello, আমি তিন্নি, আমি প্রফেসর সেনগুপ্ততে কাজ করেছি। আমি বলছি যে সবাই প্রফেসর সেনগুপ্ত দেখো।
রহস্য, অপরাধ এবং বিকৃত মানসিকতার মিশেলে তৈরি এই ক্রাইম থ্রিলার শীঘ্রই দেখা যাবে ক্লিক ওটিটিতে।
প্রত্যেক কটা পার্টে টুইস্ট আছে। কখনো দেখা যাবে একটা মিষ্টি মেয়ে, যে টুসুদি, মিষ্টি গ্রামের মেয়ে, যে তার বয়ফ্রেন্ডের সাথে একাকিত্বে কিছু সময় কাটাচ্ছে, হঠাৎ দেখা যাবে সে একটা বাচ্চা ছেলের উপর খুব রাগারাগি করছে। আবার দেখা যাবে সেই বাচ্চা ছেলেটার সাথেই সে খুব ভালো সময় কাটাচ্ছে। তো কী হচ্ছে ব্যাপারটা, অনেক কিছু হচ্ছে এর ভিতরে।
তাবড় তাবড় অভিনেতারা এখানে কাজ করেছে, আপনারা দেখতেই পারছেন। অলরেডি স্ট্রিম করছে, তো আপনারা প্লিজ ক্লিক ডাউনলোড করবেন এবং দেখবেন।
সবাই খুব ভালো রেসপন্স দিচ্ছে, আমার মনে হয় খুবই ভালো হবে। সো আমি বলবো সবাই যেন এসে দেখে। খুব প্রজেক্টটা এত ভালো ভালো প্রজেক্ট হচ্ছে, ক্লিকের এত ভালো ভালো কাজ হচ্ছে।
অলওয়েজ ক্লিক, I am sure একটা নতুন চমক দিয়েছেন দর্শককে। ভীষণ ভালো ট্রেলারটা লেগেছে আমাদের সকলেরই, বাকিটা তো মুভিটা দেখে বলতে পারবো।
Bureau report, LCW India.